ও ধরলে ও ধর লড়া দিলে শুকা গেলে কি সুন্দর হয় বয়ানের থেকে।
আপনার পঞ্চাশ টাকা আছে,
কত? পঞ্চাশ টাকা।
আড়াই কেজি নিলেন না? আড়াই কেজি পঞ্চাশ টাকা।
বিশ টাকা, দুই টাকা, আড়াই কেজি। তোরা পুরো এত দেবে না। আর কয় কেজি আছে এদিক দিয়ে একটা বাইপাস দা উঠবি।
পাঁচ বছর না, এই সামনে পর্যন্ত যাই শেষ, এই কয়টা বাড়ি পার হয়ে যাবে না।
না হাঁকলে বুদ্ধি।
দেখি থাকিচ্ছি তো কত একবেন কোন গোলর লিপে তো থাকতে এক লবণ লাগবে নাকি? লবণ বিশ টাকা কেজি লবণ। হয় ভাই, পাঁচ সাত কেজি হবে, বিশ টাকা কেজি ছিল ভাই, দাম বাড়িছে, কুরবানির ঈদ তো দাম বাড়িছে। সাত কেজি একশো গ্রাম লবণ আছে বাবা, বাবা রে, সাত কেজি একশো গ্রাম লবণ আছে, একশো গ্রাম। তা সাত কেজির দাম দেওয়া লাগবে
সাত কেজি কত করে কেজি?
বিশ টাকা কেজি।
আসলে নিবিন কম বাড়বিন না না হ্যাঁ
কম নাই বাবা, কম নাই বাবা,
সাত কেজি
সাত কেজি একশো চল্লিশ টাকা দাম হচ্ছে।
সেটাই তো করছি, একশো চল্লিশ একশো বিশ টাকা দেই
আপনার জন্য হয়তো বা ওই একশো গ্রাম করলে একশো গ্রাম ছাড়া দেওয়া পারবো, এর নিচে পারবো না বাবা, একশো চল্লিশ টাকা।
আর পারবিন না, একশো চল্লিশ তা আসেন না কে?
বাবা রে, একটা এলাকার মধ্যে ঢুকলে কমসে কম এক মাস পরে না আসলে হয় না বাবা,
হ্যাঁ, কোন এক মাস লয়, তুমি মেলা মাস পর আছি এই এলাকা ক আসনি।
কমসে কম তিন মাস চার মাস পরে আসে।
হ্যাঁ তাহলে
এখন কী করবেন, কোন চলা লাগবে তো, অন্যদিকে যাই আবার দেখা যাচ্ছে এক এলাকার মধ্যে প্রতিদিন গেলে হয় না। আপনি নিলেন কমসে কম তো আপনার তো এক মাস লাগবে খিলাতে, গরু টরু আছে ও তাহলে পনেরো দিন, তাও পনেরো দিন লাগবে।
লাগবে না গরুর ওর জন্যই তো এবার এই তো ছেড়ে দিমো যে, ছেড়ে দিমো আমি। এত নৌকা থাকে কিনা আনাছি জানিন না।
ও এই গরুর ছাড়া দেওয়া চাচ্ছেন না, অনেকে দেখা যাচ্ছে ওই গরু জবই করে চামড়া দিবে তাই বিদায় কিনিচ্ছে, কি করবেন কন?
হয় হয় তাই তো।
সালাম আলাইকুম, ভালো আছেন?
এই সার একটা হারামজাদা সার, সার না এটা, স্যার একটা হারামজাদা স্যার, হারামজাদা মারিচ্ছিল বাপরে বাপ।
ভিডিও করছেন?
হুম,
শেষ।
এই বস্তা দিবে না কনফার্ম। এই বস্তা লিয়ে গেল না, বস্তা জীবনও দিবে না,
কয় বস্তা বেচলেন আজকে?
পিক আপ দিবে না জান ভাই, পাঁচ বস্তা
পাঁচ বস্তা। কত করে কেজি?
বিশটা। তোমার ভিডিও হচ্ছে কিন্তু, হাসিচ্ছি, ভয় লাগিচ্ছে না? হ্যাঁ
ভিডিও চালু করে ধরনে।
হ্যাঁ, ভিডিও করা হচ্ছে, ভিডিও চলেছে, তুমি দেখা দাও, এই পাশে দেখা দাও।
এই আল্লাহ,
ই আল্লাহ, তোমার ভিডিও নিয়ে চেরা দাও যা।
আরে বলো দাদা দেখার জন্য হে।
এবার বুঝতে পারি, ভাই বুঝতে পারিছে।
মাথাত মাল নেই, আগে চালা যান গাড়ি চালে ওই ওই জায়গা দেখলে যান বোঝা পান।
কে চুরি করলো না চুরি করলো তাই
হুম, ওইভাবে খালি এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, খালি এদিকে ঘুরবে।
তাই।
ব্লগ হয় আপনার বলতে অনেক জায়গাতে ভিড় লাগে তো, অনেক সময় দেখা যায় টাকা পয়সা লাগে ক্যাশ ক্যাশ হয়,
লবণের
দেখা যায় পাঁচ কেজি লবণ নিয়ে চলে গেছে,
ওই এটা ডকুমেন্ট হিসাবে থাকে।
ডকুমেন্ট হিসেবে দেখাচ্ছে।
কথা কইতো ফোনে। আরে ঠিকই মারো।
এই যে কেবল একটা আন্টি নিয়ে গেল, আন্টিকে আমি কিন্তু চিনি না, কোথায় বাড়ি কি বাড়ি, কথার কথা আমি বলছি, কথার কথা, চলে গেছে, যাক চলে যাক, সমস্যা নাই।
না ঠিকই আছে।
দেখলাম আপনাকে পাশে বাড়ি দেখালাম, ভাই যে নিয়ে গেছে কে আপনার চিনেন, এই এটা সুবিধা, এটা ভিডিও করে
কোনো একদিন হ্যাঁ এই ফাঁকা দিয়ে তোমার ব্যবসা করতে ফোন নিয়ে এসে দাদা, তাহলে কিন্তু মুশকিল।
না, আমি খুলে লেগে এটা অটোমেটিক খোলা যায়, যে এটা খোলা গেল।
না তুমি তো লাগিয়ে মাল দাও।
হুম।